কিরে বন্ধু, ব্যস্ত আছিস? তোর সাথে একটু কথা ছিল।
না, কি বলবি বল।
আসলে বন্ধু, তুই তো জানিস আমার চাকরিটাও নেই, মাটা অসুস্থ। যদি আমায় কিছু টাকা ধার দিতি তাহলে কিছুদিন পরে টাকাটা শোধ করে দিতাম।
কি টাকা ধার নিবি তুই? তুই টাকা শোধ করতে পারবি? ছোট লোক কোথাকার।
কিরে বুরহান, তুই ওর সাথে এমন খারাপ ব্যবহার করতেছিস কেন? তুই কি ভুলে গেছিস সে অতীতের দিনের কথা?
আরে বন্ধু, থাক না এসব কথা।
কিরে বুরহান, তুই কি কাজটা ঠিক করলি? মনে করে দেখতো সেই পুরনো দিনের কথা।
কিরে বন্ধু, এইভাবে মন মনে হয়ে কই যাচ্ছিস?
তুই তো জানোসই বন্ধু, তেমন কিছু না। চাকরির জন্য অনেক ছোটাছুটি করলাম, চাকরিও হলো না। এখন যে ছোটখাটো একটা ব্যবসা করব, এই টাকাটাও হাতে নাই।
আরে বন্ধু, এই ব্যাপার, এটা কোনো সমস্যা হলো? আমার কাছে কিছু টাকা আছে, তুই এটা নিয়ে না হয় কিছু একটা করতে থাক, পরে না হয় শোধ করে দিস।
না রে বন্ধু, তোর জমানো টাকা আমারে দিবি?
ধুর পাগল, বন্ধুই তো বন্ধুর জন্যে। তুই না হয় পারলে পরে টাকাটা শোধ করে দিস। এমন অনেক বন্ধুই আছে যারা অন্যের বিপদের সময় পাশে থাকে, কিন্তু নিজের বিপদের সময় কাউকে পাশে পায় না।
সো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।